এই মহতের চরণধুলি পাওয়ার জন্য কত দূর থেকে আমি ছুটে আসছি। সকল মহতের কাছে আমার করজোরে বিনীত নিবেদন, এই অধমের প্রতি একটু কৃপা দৃষ্টি রাখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে নিজের সন্তান হিসাবে ক্ষমা করবেন। শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল হরি। প্রথমে সর্বসাধু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। দেখুন আজকে এই যে মহতী সভায় আমি যে আসতে পেরেছি, দেখুন আমার সামনে আমার গুরুদেব বসে রয়েছেন, ইনার কৃপায়, ইনি আমাকে কৃপা করে এই মহতের চরণ ধুলি পাইয়ে দেবেন বলে তাই হয়তো এখানে নিয়ে আসছেন। তা যদি কোনো গানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনার নিজ গুণে ক্ষমা করবেন। হরি বল হরি বল। আমি এসেছি হে ঠাই, গুরু তোমারি আজ্ঞায়। আমি এসেছি হে ঠাই, গুরু তোমারি আজ্ঞায়। আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র, যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। তা এই গুরু উনি আমাকে আদেশ করেছেন, আমি তো ওনার সন্তান, আমাকে তো আসতে হবেই। গুরুর ডাকে শিষ্য তো আসবে। তা আমি এসেছি হে ঠাই, তোমারই আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া। আমি এসেছি তোমারই আদেশ করিবা মাত্র, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। কাম ক্রোধ লোভ মোহে করি না কভু, আমি যে দাসানুদাস তুমি হে প্রভু। কাম ক্রোধ লোভ মোহে করি না কভু, আমি যে দাসানুদাস তুমি হে প্রভু, কারণ কারণ তোমারই সৃজন, কারণ কারণ তোমারই সৃজন, আশ্চর্য হয় না তবু ঈশ্বর দেখিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। তুমি পাপ তুমি পূর্ণ, সকলই তোমারই দান। আসন পাতিয়া আছো এ মহামানব প্রাণ। তুমি পাপ তুমি পূর্ণ, সকলই তোমারই দান। আসন পাতিয়া আছো হে মহামানব প্রাণ। খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। চূড়ান্ত চালাক তুমি, চূড়ান্ত চালাক তুমি, আছো মিশিয়া, পরমে পরম জানিয়া, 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 পরমে পরম জানিয়া। অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করবেন।
জয় গোসাই।